I'm Dajjal, and my
মানুষের ইতিহাসে এক মহা ফিতনার কথা বলা হয়েছে, যা পৃথিবীর যে কোনো পরীক্ষার চেয়ে ভয়ঙ্কর। এটি এমন এক ফিতনা যে ফিতনার সামনে ইমান দুর্বল হয়ে মানুষ জান্নাতের পথ বলে জাহান্নামের দিকে ছুটতে থাকবে। প্রিয় ভাই ও বোনেরা, আজ আমরা জানব কে হবে দাজ্জালের সঙ্গী, কারা হবে তার সৈনিক। আপনি কি জানেন? আজ থেকেই এই উত্তরের জন্য আমাদের প্রস্তুত হওয়া উচিত। প্রিয় দর্শক, আপনারা দেখছেন Sunam tv entertainment চ্যানেলের আরও একটি নতুন ভিডিও। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে ইসলামের আলো ছড়িয়ে দিন। প্রথমেই জানতে হবে দাজ্জাল কে। দাজ্জাল হবে এক মহাপ্রতারক। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এমন কোনো নবী ছিল না যিনি তার উম্মতকে দাজ্জালের ফিতনা বিষয়ে সতর্ক করেননি। সহিহ বুখারী Hadith নং 7136। দাজ্জালের প্রথম সৈনিক কারা হবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, দাজ্জালকে অনুসরণ করবে তার 70,000 ইহুদি, যারা ইস্পাতের মতো মোটা কাপড় পরিধান করবে। মুনাফিক মুসলিমরাও দাজ্জালের সাথী হবে। আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ফিতনার সময় মুনাফিকরা প্রকাশিত হবে, দুর্বল ইমানদার মুসলিমরা প্রতারিত হবে। দাজ্জাল এমন মিরাক্কেল দেখাবে যার দ্বারা দুর্বল ইমানদাররা বিভ্রান্ত হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বলেন, তোমরা দাজ্জালের ফিতনা থেকে দূরে থাকো। প্রিয় দর্শক, দাজ্জালের উত্থান কোথা থেকে হবে এ বিষয়ে জানতে গেলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, দাজ্জাল বের হবে খুরাসান অঞ্চল থেকে। অর্থাৎ খুরাসান আজকের ইরান, আফগানিস্তান, তুর্কমেনিস্তান এলাকা থেকে দাজ্জালের প্রথম সৈনিক বাহিনী গড়ে উঠবে। দাজ্জালের ফিতনার একটি বৈশিষ্ট্য হলো, সেদিন মানুষ সকালে মুমিন থাকবে আর সন্ধ্যায় তারা কাফের হয়ে যাবে। সহিহ Muslim Hadith নং 118। এমন বিভ্রান্তি হবে যে ইমানদাররাও যদি সতর্ক না থাকে তারা দাজ্জালের ফাঁদে পড়ে যেতে পারে। প্রিয় দর্শক, দুর্বল ইমানের বিপদ কেমন হবে তা জানতে গেলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, দাজ্জাল যখন বের হবে তখন মানুষের ইমান পরীক্ষা করা হবে। যাদের হৃদয়ে সামান্যতম সন্দেহ থাকবে তারা তার ফাঁদে পতিত হবে। দুর্বল ইমানের মানুষ দ্রুত মিথ্যা শক্তির প্রতি আকৃষ্ট হয়, কারণ তাদের অন্তরে সত্যের প্রতি দৃঢ়তা থাকে না। দাজ্জাল নিজেকে প্রভু বা আল্লাহ দাবি করবেন। যারা দুনিয়ার মোহে ডুবে আছে তারা সহজেই বিশ্বাস করে ফেলবে ফিতনার এই প্রভাব। অর্থাৎ ইমান এমন নড়বড়ি হয়ে যাবে যে সামান্য ফাঁদেই মানুষ সত্য ছেড়ে মিথ্যার দিকে ঝুঁকে পড়বে। দাজ্জালের চমকপ্রদ মিরাক্কেল হলো আকাশ থেকে বৃষ্টি নামানো, মৃত মানুষকে জীবিত করার মতন মিথ্যা প্রদর্শনী দুর্বল অন্তরকে প্রতারিত করবে। আপনি কি জানেন কেন ইহুদি জাতি দাজ্জালের বংশোদ্ভূত হবে? ইহুদিরা এখনও একজন মাসিহ বা মুক্তিদাতার অপেক্ষায় আছে। দাজ্জালকে তারা সেই রূপেই গ্রহণ করবে। মুনাফিক মুসলিমরা এই কারণে দাজ্জালের সঙ্গী হবে, কারণ তাদের অন্তরে ইসলাম ছিল না, দুনিয়াবি লোভ ছিল। দাজ্জালের প্রতিশ্রুতি অনুযায়ী স্বপ্নের দুনিয়ার জন্য তারা তাদের ইমানকে বিক্রি করে দেবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, দাজ্জাল পৃথিবীর সব জায়গায় যাবে, শুধুমাত্র মক্কা ও মদিনায় ঢুকতে পারবেন। অর্থাৎ ইসলামের এই দুই পবিত্র ভূমি ছাড়া পুরো পৃথিবী তার প্রভাবের অধীনে আসবে। মক্কা মদিনা ছাড়া দুনিয়ার প্রতিটি জনপদে তার বাহিনী ছড়িয়ে পড়বে। মুনাফিক ও দুর্বল মুসলমানদের মনে তখন দুনিয়ামুখী লোভ চলে আসবে। দুর্বল মুসলিমরা যখন দাজ্জালকে দেখবে যে সে খাদ্য দিচ্ছে, রোগ সারাচ্ছে, ধন সম্পদ বিলাচ্ছে, তখন তাদের অন্তর কেঁপে উঠবে। আল্লাহর ওপর দীর্ঘ ভরসা থাকবে না। আল্লাহর ওপর ভরসা না থাকলে তারা দাজ্জালকে তাদের পরিত্রাতা ভাববে। প্রিয় দর্শক, গোটা Muslim জাতির এই দুর্বলতার কারণ কি? দুনিয়ার প্রতি প্রবল আসক্তি, ইসলামী জ্ঞান থেকে দূরত্ব, তাওহীদের সঠিক জ্ঞান না থাকা, দোয়া ও জিকিরের অবহেলা করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সতর্ক বাণী করেছেন যে দাজ্জালের ফিতনার কথা শুনবে সে যেন তার কাছে না যায়। যদিও কেউ নিজেকে মুমিন ভাবে, কিন্তু তার আশ্চর্য কর্ম দেখে তাকে অনুসরণ করতে বাধ্য হবে। আবু দাউদ শরীফ Hadith নং 4319। এই Hadith আমাদেরকে বলে দেয় শুধু জ্ঞান নয়, ইসলামের দৃঢ়তা ও দূরদর্শিতাও জরুরি। প্রিয় দর্শক, দাজ্জালের চিহ্ন কেমন হবে, কিভাবে বা আমরা চিনব যে সেই দাজ্জাল? এ সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, দাজ্জালের এক চোখ অন্ধ হবে, তার কপালে কাফের লেখা থাকবে। অর্থাৎ কাফের শব্দটি প্রতিটি মুমিন পড়তে পারবে, সে পড়ালেখা জানুক আর নাই জানুক। সহিহ Muslim Hadith নং 2933। যারা ইমানদার, আল্লাহ তাদের অন্তরে সত্যের আলো দিবেন, ফলে তারা দাজ্জালের প্রকৃত চেহারা চিনে ফেলবে। যারা ইমানে দুর্বল, তাদের কাছে দাজ্জাল এক মহান শক্তিধর ব্যক্তি হবে। দাজ্জালের মিরাক্কেলের ফাঁদে পড়া থেকে সতর্কতা। দাজ্জাল দুনিয়াবি ক্ষমতা প্রদর্শন করবে, মৃত মানুষকে জীবিত করার ভান করবে, আকাশের মেঘকে আদেশ দিয়ে বৃষ্টি নামানোর ভান করবে, শস্য ফলাবে, মানুষকে ধন সম্পদ দেবে, কিন্তু এগুলো হবে পরীক্ষার উপকরণ, সত্য নয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা তার ফাঁদে পড়ো না, তাকে এড়িয়ে চলবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও জোর দিয়ে বলেছেন, তার মিরাক্কেল দেখে মুগ্ধ হলে ইমান হারানোর ঝুঁকি বাড়বে। তাই মুমিনের উচিত দাজ্জালের ব্যাপারে শুনলে দূরে থাকা, বিতর্কে না জড়ানো এবং সূরা কাহাফের 10 আয়াত মুখস্থ রাখা এবং তা নিয়মিত তেলাওয়াত করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি সূরা কাহাফের প্রথম 10 আয়াত মুখস্থ রাখবে এবং তা প্রতি জুমায় আদায় করবে, সে দাজ্জালের ফিতনা থেকে হেফাজতে থাকবে। সহিহ Muslim Hadith নং 809 নম্বর Hadith. সূরা কাহাফের আলো ইমানকে মজবুত করবে।
দাজ্জালের ফিতনার অন্ধকারে আলো দেখাবে। প্রিয় ভাই বোনেরা, দাজ্জালের ফিতনা হবে এত কঠিন যে এক মুহূর্তের অবহেলা আমাদের ধ্বংসের মুখে ঠেলে দিতে পারে। আসুন এখনই আমরা ইমান মজবুত করি, প্রতিদিন আল্লাহর কাছে দোয়া করি, কোরআন তেলাওয়াত করি। কারণ দাজ্জালের ফিতনা এমন এক ফাঁদ যেখানে টিকে থাকবে কেবল তারাই যারা আল্লাহর উপর পরিপূর্ণ ভরসা রাখে। আল্লাহ আমাদের সকলকে দাজ্জালের ফিতনা থেকে হেফাজত করুন। সত্যের এই আলো যেন আরও বেশি মানুষের কাছে পৌঁছে যায়, সেই উদ্দেশ্যে আপনার কাছে আমাদের ছোট্ট অনুরোধ। আজকের ভিডিওটি আপনাদের কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। যদি আমাদের ভিডিওগুলো আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি আপনার বন্ধুর সঙ্গে শেয়ার করবেন। কথা হচ্ছে পরবর্তী আরও কোনো নতুন ভিডিওতে। তত সময় ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।